একদা রাত্রে হযরত খাদিজারাদি তালা আনহা একটি খুবই আশ্চর্য রকম স্বপ্ন দেখলেন তিনি দেখালেন নির্মল আকাশে পূর্ণিমার চন্দ্রমুখ উজ্জ্বল করে হাসতেছে সেই হাসিতে সারা জগৎ উদ্ভাসিত সহসা আকাশ থেকে চন্দ্রটি ধীরে ধীরে মাতিত্বে নেমে এসে হযরত খাদিজারাদি আল্লাহ তালা আনহার বুকে আশ্রয় গ্রহণ করল চন্দ্রের সুবিমল আলোতে হজরত খাদিজারাদি তালা আনহার সমস্ত শরীর যেন আলোকিত হয়ে গেল তিনি সেই চন্দ্রটিকে নিজের বক্ষের সাথে চেপে ধরে পরম শান্তি অনুভব করলেন তারপর আচমকাই তার ঘুর ভেঙে গেল এমন অস্বাভাবিক স্বপ্ন দেখে হজরত খাদিজারাদি আল্লাহ তালা আনহা এর তাৎপর্য সম্পর্কে খুবই চিন্তা করতে লাগলেন তবে স্বপ্নের অর্থ তিনি উদ্ঘাটন করতে না পারলেও তার মনে এমন দৃঢ় ধারণা জন্মালো যে অবশ্যই এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন কোনো বাজে স্বপ্ন নয় অতএব পরের দিন সকালেই নিজের পুত্র বিজ্ঞ ধর্মীয় পণ্ডিত ওরকা ইবনে নৌফেলের কাছে হাজির হলেন এবং ওরকাবিন নৌফেলের কাছে সেই অস্বাভাবিক স্বপ্নটির কথা বর্ণনা করে তার অর্থ জানতে চাইলেন ওরকাবিন নৌফেল ওই অপূর্ব স্বপ্নটির কথা শ্রবণ করে বললেন বোন তুমি অত্যন্ত ভাগ্যবতী মনে হচ্ছে কারণ তুমি যে স্বপ্ন দেখছো তার অর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আমি তাওরাত ও ইঞ্জিল কিটা পাঠ করে যে তত্ত্ব ও তথ্য পেয়েছি তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে দুনিয়াতে আখিরি নবী আলাইহি আলাহ্লামের আবির্ভাব ঘটেছে আজ তোমার এই স্বপ্ন বৃন্তান্ত শ্রবণ করে কথা পরিষ্কার বোঝা যাচ্ছে যে তুমি সেই আখিরি নবী সাল্লাহু আলহি স্বামিত্বের বরণ করতে যাচ্ছ আর নারী পুরুষের ভিতরে তুমি সর্বপ্রথম তাকে নবী বলে স্বীকার ও বিশ্বাস করে তার ধর্ম গ্রহণ করবে পিত্তব্য পুত্রের কাছে নিজের স্বপ্নের এমন ব্যাখ্যা শ্রবণে হজরত খাদিজারাদিয়াল্লাহ তালা আনহা খুশি মনে ঘরে ফিরে গেলেন সেদিন থেকেই হজরত খাদিজারাদিয়াল্লাহ তালা আনহার হৃদয়ের মধ্যে একটি প্রশ্ন আশা অঙ্কুরিত হল মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহু আসাল্লামের বিবাহ করার বয়স তখন হয়েছিল এবং তার ব্যবস্থা ও সমাধা করার দায়িত্ব ছিল তার চাচা আবু তালিবের উপরে কিন্তু তার অধিক আর্থিক অনটনের জন্য তিনি তা পেরে উঠছিলেন না মহানবী মোহাম্মদ সাল্লাহু আলহিসাল্লাম নিজেও যে চাকরিটি করছিলেন তার উপার্জনও ছিল অত্যন্ত নগণ্য তাই তার নিজের পক্ষেও খরচপত্রের যোগান দিয়ে বিবাহ করা সম্ভব ছিল না আবু তালিব দায়িত্বশীল অভিভাবক হিসেবে ওই ব্যাপারে অত্যন্ত উদ্বিগ্ন এবং বিশেষভাবে চিন্তিত ছিলেন একদিন তিনি তার ভাতিজাকে কাছে বসিয়ে তার সঙ্গে বিষয়টি খোলাখুলি আলোচনা করলেন তিনি বললেন হে মোহাম্মদ আমি তোমার নিকট খুবই লজ্জিত যে খরচের অভাবের জন্য আমি এখন পর্যন্ত তোমাকে বিবাহ করাতেই পারলাম না অথচ তোমাকে বিবাহ করানোর জন্য আমি খুবই উৎসুক আছি আমার মনের একটি খেয়াল জেগেছে যে মিত্রখলিদের কন্যা খাদিজার বিরাট কারবার তার সেই কারবারে মনে হয় যোগ্য সৎ ও অভিজ্ঞ লকের দরকার যদি হয় তবে তুমি সেই পদে উপনীত হতে পারলে বিনিময়ে তোমার কিছু ভালো উপার্জন হতে পারে তখন তার কিছু কিছু জমা করে তা দিয়ে তোমার বিবাহের ব্যবস্থা করতে হবে অতএব তোমার কাছে আমার জিজ্ঞাসা এই যে তুমি হযরত খাদিজারাদি আল্লাহুতা আনহার ব্যবসায় নিযুক্ত হতে রাজি আছো কিনা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ও চাচার মুখে এই কথা শুনে তখন নবী সাল্লাহু আলহ্লাম বললেন চাচা যান আপনি আমার গার্জিয়ান এবং পরম হিতাকাঙ্ক্ষী অতএব আপনার যে কোনো অভিমতের সাথে আমি ঐক্যমত থাকবো এ বিষয়ে আপনি নিশ্চিত থাকুন ওদিকে হজরত খাদিজারাদিয়াল্লাহ তালা আনহা যেহেতু মহানবী হজরত মোহাম্মদ আলাইহি আলহিউমের প্রজ্ঞা ও যোগ্যতার খবর শুনতে পেয়েছিলেন তাই এরই মধ্যে হজরত খাদিজা রাদী আল্লাহ আনহা একদিন মহানবী হজরত মোহাম্মদ তাকে ব্যবসায় নিযুক্ত করার প্রস্তাব প্রেরণ করলেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লাম এই বিষয়ে নিজের চাচা আবু তালিবের সঙ্গে আলোচনা করে তারপর সেই লোকটিকে জানিয়ে দিলেন যে এই সম্পর্কে তিনি রাজি আছেন কয়েকদিনের ভিতরে হজরত খাদিজারে দিয়াহতালা আনহা অনেক টাকা পয়সা ও ব্যবসার পণ্য দিয়ে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে ব্যবসার উপলক্ষে সিরিয়ায় পাঠালেন হজরত খাদিজারেদিয়াল্লাহ তালা আনহা মহানবী হজরত মোহাম্মদ সাল্লা আলহি সাল্লামকে কাজের সাহায্য এবং তার সেবা যত্ন করার জন্য তার মায়সারা নামক একজন বিশ্বস্ত ও সুদক্ষ প্রীতদাসকে আর খুজায়মা নামক একজন কর্মদক্ষ আত্মীয়কে তার সাথী পাঠালেন তিনি তাদেরকে বলে দিলেন যে তোমরা উভয়ে তার সেবা যত্ন করবে তার আদেশ ও উপদেশ মেনে চলবে এবং সদা সর্বদা তার সুবিধা এবং অসুবিধার দিকে খেয়াল রাখবে মহানবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহু আলহাসাল্লাম হজরত খাদিজা রাদ আল্লাহ তালা আনহার ব্যবসার পণ্য নিয়ে সঙ্গে মায়সারা ও সহ একটি ব্যবসার কাফেলার সাথে মিলিত হয়ে সিরিয়ার দিকে রওনা হলেন এবং তারপর যথাসময়ে সিরিয়ার অন্তর্ভুক্ত ভুসরা নগরে গিয়ে উপনীত হল সেই স্থানে একটি বিরাট বটগাছের নিচে নীচে তাঁবু গাড়লেন ওই গাছটি বহুদিন যাবৎ পত্রপুষ্প ও ফলহীন প্রায় মৃত্যু অবস্থায় দণ্ডায়মান ছিল কাফেলার লোকজন গাছটির নিচে তাঁবু গাড়ার সময় মহানবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম ওই গাছটির একটি শিকড়ের উপর বসে পড়লেন এবং তারপর বিশ্রাম নিলেন কিন্তু কি আশ্চর্যের বিষয় তিনি ওই গাছের শিকড়ের উপর বসার সাথে সাথে সেই গাছটি একেবারে সজীব হয়ে উঠল এবং কিছু সময়ের ভিতরেই গাছ থেকে পুষ্প পল্লব উদ্গত হয় তাই একটি সম্পূর্ণ তরতাজা গাছে পরিণত হল নিকটস্থ লোকজন এই দৃশ্য দেখে খুবই হতভাগ হয়ে গেল ওই গাছটির কিছু দূরে বুখাইরা এক খ্রিস্টান ধর্মযাজক বাস করতেন এই সংবাদ শুনে তিনি দ্রুত পদে ছুটে এসে দেখতে পেলেন যে সত্যি দীর্ঘকাল যাব তুক্ত মুরব্বী গাছটি তরতাজা হয়ে তাতে পত্রপুষ্প ফল বের হয়েছে বুখাইরা যাজক অবাক হয়ে উক্ত কাফেলার প্রতিটি লোকের পরিচয় জিজ্ঞেস করলেন কেননা তার মনে দৃঢ় বিশ্বাস জন্মেছিল যে এই কাফেলার লোকদের মধ্যে নিশ্চয়ই একজন মহাপুরুষ আছেন এই গোপন উদ্দেশ্য মনে ধারণ করে তিনি সবার সাথে আলাপ করতে করতে অবশেষে হজরত মোহাম্মদ সাল্লু আলাই সাথে বিশেষভাবে আলাপ করে বুঝতে পারলেন যে অদূর ভবিষ্যতে এই যুবক সে জমানার নবী হবেন খ্রিস্টান ধর্মযাজক পূর্ববর্তী আসমানি কিতাব ইঞ্জিলের বিশেষ অভিজ্ঞ ছিলেন বলে তিনি এসব কিছুই বুঝতে পারলেন তিনি ইঞ্জিলে যে শেষ নবীর যে আকৃতি ও প্রকৃতির কথা পড়েছিলেন প্রকৃতির সাথে তার হুবহু মিল দেখতে পেয়ে তিনি বুঝতে পারলেন যে তার ধারণা পুরোপুরি ঠিক বুখাইরা অনেক সময় ধরে হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিস্লামের সাথে আলাপ করে তার গভীর জ্ঞানের পরিচয় পেয়ে তিনি খুবই সন্তুষ্ট হলেন তারপর তিনি হজরত মোহাম্মদ সাল্লাহু আলহামের সাথী মায়াসারাকে গোপনে ডেকে বললেন তোমাদের সাথে হযরত মোহাম্মদ একজন সত্যিকারের মহাপুরুষ ভবিষ্যতে এই ব্যক্তি হবেন আখিরি নবী অর্থাৎ বিশ্বনবী এ দেশের খ্রিস্টান এবং ইহুদিগণ এর পরিচয় পেলে এর প্রাণানাশের চেষ্টা করবে যেহেতু তারা জানে যে আখিরি নবী সাল্লাহু আলাইহ আবির্ভাব হলে তার প্রত্যেক ধর্ম বাতিল হয়ে তার ওই ধর্ম দুনিয়ার সবখানে ছড়িয়ে পড়বে এবং তার ওই ধর্ম প্রসারিত হবে তাই তোমরা দেরি না করে অতিসত্বর প্রত্যাগমন করে তোমরা দেশে চলে যাও ধর্মযাজক বুখাইরার উপদেশক্রমে মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলহ্লাম উল্লেখিত বর্ষানগরে দ্বিগুণ লাভে তার সমস্ত মালপত্র বিক্রি করে দেশে রওনা হলেন ফেরার পথে মায়েসারা ও খুজাইমা লক্ষ্য করল যে মহানবী হযরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ যে উটের উপরে আরোহণ করে রাস্তা চলছেন ঠিক তার উপরে একখণ্ড মেঘ ছায়া দিয়ে তার সাথে সাথে অগ্রসর হচ্ছে মায়সারা ও খুজাইমা বাড়ি গিয়ে হজরত খাদিজারাদি আল্লাহ তালা আনহার কাছে উল্লিখিত গাছের ঘটনা এবং ধর্মযাজক বুখাইরার ভবিষ্যতের কথা এবং তার সাথে পথের মধ্যে হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ সাল্লামের উপরে মেঘের ছায়া দেওয়ার কথা সবই খুলে বলল হযরত খাদিজারাদি আল্লাহ তালা আনহা এসব আশ্চর্য ঘটনার কথা শ্রবণ করে বুঝতে পারলেন যে এই যুবক সত্যি শেষ নবী হবেন যথাসময় মহানবী হজরত মহম্মদ সাল্লাহ আল্লাহলাম হজরত খাদি জারাদি আল্লাহ তালা আনহার নিকটে ব্যবসার হিসাব নিকাশ বুঝিয়ে দিলেন খাদি তালা আনহা দেখলেন যে দেওয়া মূলধনের প্রায় দ্বিগুণ মুনাফা হয়েছে খাদি তালা আনহা ব্যবসা আরম্ভ করছেন ওই দি কোনোবারই তার এত অধিক লাভ হয়নি এতে খাদি জারাদি আল্লাহ তালা আনহা মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহামের উপরে এত বেশি সন্তুষ্ট হলেন যে তাকে তিনি তার ন্যায্য পাওনা ব্যতীত আরও অনেক টাকা পয়সা পুরস্কার স্বরূপ দিয়ে দিলেন হজরত ওরকাইবনে নোফেলের কাছ থেকে নিজের দেখা পূর্বের সেই স্বপ্নের মর্ম জানার পরে হজরত খাদিজা রাজিয়াল্লাহ তালা আনহা মহানবী হজরত মোহাম্মদ সাল্লা আলিয়াসাল্লামের উপরে কেন জানি একটা আকর্ষণ বোধ করছিলেন যদিও তিনি তাকে কোনোদিনই আর এর পূর্বে দেখেননি এবার তিনি তাকে দেখে তার কথাবার্তা শ্রবণ করে ও তার আচার ব্যবহারও লক্ষাদি লক্ষ্য করে খাদিজার উদ্দিয়াল্লাহ তালা আনহার মনে এই সুদৃঢ় ধারণা জন্মালো যে মক্কানগরীতে যদি কারো শেষ নবী হওয়ার যোগ্যতা থেকে থাকে তাহলে তিনি মোহাম্মদ ছাড়া নিশ্চয়ই আর অন্য কেউই হবে না হজরত খাদিজার উদ্দিয়াল্লাহ তালা আনহা নিজে খুব বিদুষী বিতক্ষণ বুদ্ধিমতী ও দূরদৃষ্টি সম্পন্ন মহিলা ছিলেন তাই তিনি হজরত রসুল এ করিম সাল্লাহ আলহ্লামের অপূর্ব সত্যতা বিশ্বস্ততা আমানতদারি বিনয় নম্রতা এবং তার ব্যক্তিত্ব সচ্চরিত্রতা ও ন্যায় নিষ্ঠতা এসব দেখে তার উপর অধিকতর আকৃষ্ট হয়ে পড়লেন এমন কি তিনি আর বিবাহ করবেন না বলে যে প্রতিজ্ঞা করেছিলেন তা ভুলে বিবাহর মাধ্যমে নতুন করে সংসার করবেন বলে হজরত খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহা দৃঢ় সংকল্প করলেন নাফিসা নামের হজরত খাদিজা রাদি আল্লাহ তালা আনহার দৈহিক বুদ্ধিমতী পরিচারিকা ছিলেন হজরত খাদিজা তালা আনহা একদিন তার কাছে নিজের মনের কথা উপস্থাপন করলেন তার কথা শুনে নাফিসা তাকে বলল আপনার আর কিছুই বলতে হবে না আমি এইসব কিছুরই ব্যবস্থা করে দিচ্ছি তারপর একদিন নাফিসা মহানবী হজরত সাল্লাই এর কাছে উপস্থিত হয়ে প্রথমত ব্যবসা সম্পর্কিত আলাপ আলোচনা করে তারপর কথাই কথায় মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লামকে এখনো তার বিবাহ না করার কারণ জিজ্ঞেস করলেন এবং নাফিসা বললেন আপনার বয়স তো অনেক হয়েছে এখন তো বিবাহের বয়স এখন আপনি কেন বিবাহ করছেন না নাফিসার কথা শুনে নবী করিম ওয়াসাল্লাম বললেন আপনি অবশ্যই আমার আর্থিক বিষয়ে অবগত আছেন আপনাকে আর নতুন করে জানানোর কিছুই নেই এই উত্তর শুনে নাফিসা বলল মনে করুন যদি কোনো সুন্দরী বুদ্ধিমতী এবং বিদুষী এবং বিরাট দানশীলিনী এমন কোনো মহিলা আপনাকে বিবাহ করতে রাজি হয় আর বিবাহ বাবদ আপনার সকল খরচ বহন করতে থাকে তাহলে কি আপনি এই ধরনের বিবাহ করতে রাজি আছেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন কে এমন মহিলা যে আমার জন্য এত কিছু করতে প্রস্তুত হবে রসুল একরম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের এই কথা শুনে তখন নাফিসা বললেন সেটা তার ভাববার কথা তা আপনার নয় আপনি কেবল আপনার মতামতের কথা আমাকে বলুন তখন হজরত নবী করিম আলাইহি ওয়াসাল্লাম বললেন এমন মহিলার পরিচয়টা জানতে পারি কি নাফিসা বলল মনে করুন যদি সেই মহিলা খলিদের কন্যা হজরত খাদিজা রাদি আল্লাহ আনহা নিজে হন তাহলে আপনি কি রাজি আছেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লি সাল্লাম বললেন এটা তো আমার জন্য পরম সৌভাগ্যের কথা তবে এই ব্যাপারে আমার চূড়ান্ত মতামত নির্ভর করে আমার চাচা আবু তালিবের ওপর যেহেতু তিনি আমার মুরব্বী তাই এই বিষয়ে তার সাথে একটু পরামর্শ এবং আলাপ আলোচনা করে নিতে হবে নাফিসা বলল হ্যাঁ তা তো অবশ্যই তা তো করাই উচিত তবে তা আপনার নিজের ব্যাপার বলে আপনার চাচার সাথে এই বিষয়ে আলোচনা করতে আপনার কিছুটা সংকোচ হতে পারে আপনাকে সে ব্যাপারে অসুবিধায় না ফেলে সেবার আমিও নিলাম আমি আপনার চাচার সাথে সম্পর্কে কথা বলি তখন হজরত রাসুলে আকরম আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে তো ভালোই হয় তারপর নাফিসা হজরত খাদিজা রদিয়াল্লাহ তাল্লাহ আনহার কাছে গিয়ে নিজে সাফল্যের খবর জানিয়ে সমস্ত কথা আনুপঙ্খিক তার নিকট বর্ণনা করলেন তিনি শুনে অত্যন্ত খুশি হলেন তারপর নাফিসা হজরত খাদিজা রদিয়াল্লাহ তালা আনহার অনুমতি ক্রমে আবু তালিবের কাথা উপস্থিত হয়ে তাকে বলল আপনার ভাতিজা হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের সাথে হজরত খাদিজা রদিয়াল্লাহ তালা আনহা বিবাহ হতে পারে কি এ সম্পর্কে আপনার মতামত প্রকাশ করুন আবুতালিব তার গরিব ভাতিজার বিবাহের ব্যাপারে নিজেই উদ্গ্রীব এবং চেষ্টাই ছিলেন কিন্তু খাদিজার মতো এত বড় ধনী ব্যক্তি এবং বিদুষী মহিলা যে তার অভাবগ্রস্ত ভাতিজার সাথে বিবাহ রাজি হবেন সেটা তিনি ভাবতেও পারেননি এইরূপ ঘটনা সাধিত হলে তা যে ভাতিজা মুহম্মদের জন্য খুবই সৌভাগ্যের ব্যাপার হবে এটা তিনি ভালো করেই জানতেন তবুও আবু তালিব নাফিসার কাছে নিজের মনের কথা মোটামুটি প্রকাশ করে এমন জবাব দিলেন যে ভাতিজা মোহাম্মদের সাথে আলোচনা করে তার মতামত না জেনে আমি তো চূড়ান্ত কথা বলতে পারি না তবে আমার ব্যক্তিগত মতামত হল এটা খুবই ভালো প্রস্তাব নাফিসা বলল আশা করি তিনি এই ব্যাপারে রাজি হবেন তবে আপনি তার সাথে পরামর্শ ও আলাপ আলোচনা করে এই প্রস্তাব উত্তম মনে করলে আশা করি আপনি পাত্রের পক্ষ থেকে প্রস্তাবটি পাতৃপক্ষের মুরব্বীর কাছে উপস্থাপন করবেন যেহেতু পাত্রপক্ষের তরফ থেকে প্রস্তাব উপস্থাপন করার নিয়ম রয়েছে এই কথা বলে তখন নাফিসা তার কাছ থেকে বিদায় নিল এরপর আবু তালিব খুশি মনে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লু ওয়াসাল্লামের সাথে এই বিষয়ে কথাবার্তা বলে স্থির সিদ্ধান্ত গ্রহণ করলেন তারপর আবু তালিব হজরত খাদিজা রা দে্লাহতাল্লাহ আনহার পক্ষীয় অমর ইবনে আসাদ এবং ওরকা ইবনে নৌফেলের কাছে হাজির হয়ে প্রস্তাবটি পেশ করলেন তারা এই প্রস্তাবের কথা শুনে সনন্দে সাধুবাদ জানালেন আবুতালিব নিজেই খাদিজার পক্ষেও ওই দুই ব্যক্তির সাথে বিবাহের সকল শর্তাদি এবং দিন তারিখ নির্দিষ্ট করে ফেললেন এ সময় মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লামের বয়স ছিল ২৫ বছর এবং হযরত খাদিজা আল্লাহ তালা আনহার বয়স ছিল চল্লিশ বছর পাত্র ও পাত্রীর এই বয়স সম্পর্কে আবু তালিব যে চিন্তা করেননি তা নয় কিন্তু হজরত খাদিজা রাদি আল্লাহ তালা আনহার মতো সর্বগুণ সম্পন্ন এবং সুন্দরী ও দানশীলিনী এরকম মেয়ে আর পাওয়া যাবে না তাই বিবাহের বেলায় এরকম সামান্য একটি কারণ মোটেই ধরার নয় মহাবিঘ্ন আবু তালিব তা ভালো করেই জানতেন বিবাহের তারিখ ঠিক হয়েছিল দশে রবিউল আউ্য়াল নির্ধারিত সময়ে মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলহি আসাল্লামের পক্ষ থেকে আবু তালিব হজরত আমির হামজা এবং হজরত আব্বাস রাদিয়াল্লাহ তালা আনহু আরও কতিপয় গণ্যমান্য ব্যক্তি ও আত্মীয় স্বজন হজরত খাদিজা রাদিয়া আল্লাহ আনহার পক্ষে তার চাচা অমর ইবনে আসাদ এবং ওরকা ইবনে নৌফেল এবং আরও কিছু সংখ্যক গণ্যমান্য লোক ও আত্মীয় স্বজন হজরত খাদিজা রদিয়াল্লাহ তাল্লাহ আনহার বাড়িতে হাজির হয়ে এবং তার বাড়িতেই বিবাহ সম্পন্ন করে দিলেন বিবাহ অনুষ্ঠানে মহানবী হজরতল্লাহু আলহিবাসাল্লামের চাচা এবং অভিভাবক আবু তালিব উঠে দাঁড়িয়ে একটি সংক্ষিপ্ত ভাষণ দিলেন তিনি উপস্থিত ব্যক্তিদেরকে লক্ষ্য করে বললেন সকল প্রশংসা সেই মহান আল্লাহপাক রব্বুল আলামিনের যিনি আমাদের মহামান্য নবী ইব্রাহিম আলাহি ইসাল্লামের বংশে জন্মগ্রহণ করার সৌভাগ্য দান করেছেন আর কাবাঘর রক্ষণাবেক্ষণেরও সৌভাগ্য দান করেছেন এবং সম্মানিত করেছেন তারপর আমি আপনাদেরকে বলতে চাই যে আমার ভাতিজা হজরফ মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম অর্থের দিক থেকে নিঃস্ব হলেও ছে সর্বগুণে গুণান্বিত যুবক তখন আবুতালি ভার বললেন এই কথা আমি খুব গর্বের সাথে উচ্চারণ করছি আমার দৃঢ় বিশ্বাস যে আরবের প্রতিটি লোকই আমার কথা সমর্থন করবে আর আমার বধুমাতা খাদিজা পরম সুন্দরী যথেষ্ট বিদুষী এবং অতুলনীয় এবং তিনি অনেক ধন সম্পদের মালিক হয়েও যে আমার নিরক্ষর ও নিঃস্ব ভাতিজা হজরত মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লামকে স্বামী হিসেবে বরণ করতে রাজি হয়েছেন তাতে তার সূক্ষ্ম জ্ঞান ও বিচক্ষণতার পরিচয় পাওয়া যাচ্ছে সেই বুদ্ধিমান মহিলার পরিচয় প্রদান করে আমাদের প্রশংসাই করেছেন সবশেষে আমি সর্বান্তকরণে এই শুভ পরিণীতা নবদাম্পত্যের দাম্পত্য ও পারিবারিক জীবনে স্থায়ী সুখ শান্তি কামনা করেই আমার বক্তব্য শেষ করছি আবুতালিব এই বলে ভাষণ প্রদান করেন তারপর হজরত খাদিজারাদিয়াল্লাহতাল আনহার পক্ষ থেকে বিতৃতব্য পুত্র ওরকা ইবনে নৌফেল দাঁড়িয়ে উপস্থিত জনতাকে লক্ষ্য করে তিনিও একটি ভাষণ প্রদান করেন তিনি বললেন অনেক প্রশংসা সেই আল্লাহর যিনি আমাদের সমগ্র আরবের শ্রেষ্ঠ সন্তানদের অধিকারী করেছেন বংশগৌরবে হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম খাদিজারাদিয়াল্লাহতআাল আনহা কেউ কারো চেয়ে কম নয় তাদের উভের পূর্বপুরুষ কয়েক ধাপ এগিয়ে একই ব্যক্তি ছিলেন আজ আবার দুটি বংশের মধ্যে নতুন সম্পর্ক গড়ে উঠল আমারও দৃঢ় বিশ্বাস যে এই বিবাহের সম্মতি দান করে আমরা কেউই ভুল করিনি বরং উভয় পক্ষই সাফল্য অর্জন করেছি এবং লাভবান হয়েছি আমাদের বংশগৌরব এর চেয়ে বংশ মর্যাদা অনেক ঊর্ধ্বে তা স্বীকার করতে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই সেই হিসেবে খাদিজা আল্লাহ তালা আনহা মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইহি সাল্লামকে সামিত্যে বরণ করে যে আমাদের সম্মানই বৃদ্ধি করেছেন তা নয় বরং সে অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন কেননা মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের মতো জ্ঞানী সচ্চরিত্র এবং সত্যবাদী যুবক সারা আরবে যে আর দ্বিতীয় কেউ নেই তা আরবের প্রতিটি লোকই এক বাক্যে স্বীকার করবে তিনি আরো বললেন উপস্থিত পুরুষ ভদ্র মহোদয়গণ আমি আপনাদের সবার সম্মুখে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের হাতে খাদিজা বিনতে খলিদকে শুভ পরিণয় সূত্রে আবদ্ধ করে দিলাম আমি মহান আল্লাহ পাক রব্ভুন আলামিনের দরবারে দোয়া জানাচ্ছি যে আমাদের এই পাত্র পাত্রী নির্বাচন সার্থক হোক আর এই দাম্পত্যের জীবন সার্থক ও শান্তি সুখে ধন্য হয়ে উঠুক মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলহিউসাল্লামের সাথে হজরত খাদিজা রদল্লাহ তাল্লাহ আনহার এই বিবাহের ফলাফল সত্যি সত্যি মধুর এবং শান্তিময় হয়েছিল দাম্পত্য জীবনে তাদের মতো সুখী দাম্পত্য পৃথিবীতে আর অন্য কেউই হয়নি বিবাহের পর হজরত খাদিজা রাজিয়াল্লাহতালাহ আনহা আবু তালিবকে এত অধিক পরিমাণে আর্থিক সাহায্য দান করেছিলেন যে তা দিয়ে ব্যবসা বাণিজ্য করে তিনি পরবর্তী জীবন অত্যন্ত সুখে ও স্বাচ্ছন্দ্যে অতিবাহিত করেছিলেন বিবাহের পর হজরত খাদিজা রাদিয়াল্লাহ তাল্লাহ আনহা তার সমস্ত সম্পদ স্বামী হজরত মহম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের হাতে তুলে দিলেন এবং খাদিজা রাদিয়াল্লাহু তাল্লাহ আনহা আরও বললেন আমার এই অর্থ সম্পদের একমাত্র মালিক হচ্ছেন আপনি আপনি এখন এই ধন সম্পদ যেমন করে ইচ্ছা ব্যবহার করতে পারেন মহানবী হজরত মোহাম্মদ সাল্ল্লাহু ওয়াসাল্লাম কোনো কোনওদিনই এই ধন সম্পদের প্রতি আকৃষ্ট ছিলেন না তিনি যে উদ্দেশ্য সাধন করতে দুনিয়ায় এসেছিলেন ধন সম্পদ তার অন্তরায় সুতরাং তিনি স্ত্রী হজরত খাদিজাতুল কুবরা রাজি আল্লাহ তাল্লা আনহার ধন সম্পদ দুই হাতে গরিব দুঃখীদের মাঝে বিতরণ করে দিলেন হজরত খাদিজাতুল কুবরা রাজি আল্লাহ তাল্লা এতে কোনো রকম অসন্তোষ প্রকাশ করেননি বরং তিনি খুবই খুশি হলেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং তার স্ত্রী হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আল্লাহ তাল্লাহ পারিবারিক জীবনে কোনোদিন সামান্য মাত্র মনোমালিন্য কিংবা কলহের সৃষ্টি হয়নি চিরসুখ ও অনাবিল শান্তিতে অতিবাহিত হয়েছিল তাদের পারিবারিক জীবন প্রিয় দর্শক এটাই ছিল হজরত মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লামের সাথে হজরত খাদিজা তালা আনহার বিবাহের ঘটনা এই ঘটনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আপনাদের মূল্যমান মতামত জানানোর জন্য অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন